নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম পরের আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা তো জানেনই আমার ছেলে নবোদয় স্কুলে পড়ে। ওদের স্কুল থেকে কি কি প্রজেক্ট করতে দিয়েছে সেগুলোই আপনাদেরকে আজকে দেখাচ্ছি। স্কুল থেকে ওদের এক সপ্তাহ ছুটি ছিল, তো এক সপ্তাহ ছুটিতে বাড়িতে এসেছে, তো অনেক হোমওয়ার্ক আর প্রজেক্ট দিয়ে দিয়েছে, সেগুলো আজকে বানাচ্ছে।
কোন কি দেখি এটা কেমন, কি কি বানিয়েছিস এটা?
হ্যাঁ।
এটা কি বানিয়েছিস? কে দিয়েছে করতে? কোন স্যার?
এটা স্যার না, ম্যাম দিয়েছে।
ম্যাম দিয়েছে? কি বায়োলজি ম্যাম তাহলে?
Science ma'am.
তো কই দেখি এটা কি কি বোঝাতে বলেছে না কি এঁকেছিস সেটা?
এটাতে বোঝাতে বলেছে।
কিসে বানালি এটা? দেখি দেখি, বানা হাতে ওঠা। এটা কি দেখি কেমন করে বানালি এটা দেখি। ও পিচবোর্ডের উপর লাগে পিচবোর্ড খেতে বানিয়েছিস? এগুলো কি ইঞ্জেকশন সিরিঞ্জ?
হুম।
মানে এটা কি হয়?
লাংস থেকে যখন ব্লাডটা রিফাইন হয়ে আসে, আর যখন ওই ব্লাডটা যদি আবার মানে লাংসে যায়, যাতে রিফাইন হয়ে আবার আসতে পারে। আর যাতে
দেখুন কীরকম কী ওদের স্কুলে প্রজেক্ট করতে দেয়, স্যার দিদিমণিরা কীরকম কী শেখায়, সবই আপনারা আমার ভিডিওতে দেখতে পাবেন। তো সব কিছু জানার জন্য, দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি স্কুল সম্বন্ধে যতটা জানবো বা যতটা জানি সেগুলো আমি আপনাদেরকে সবটাই জানাচ্ছি, দেখাচ্ছি। তো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করে দেবেন। ওদের স্কুলের স্যার দিদিমণিরা সব কিছু তো নিজেরা খুব ভালো করে যত্ন করে পড়াটা করায় এবং শেখায়। আর এই বাড়িতে যে ছুটি দিয়েছে তার জন্য যে ছেলেপেলে ঘুরে বেড়াবে, খেলে বেড়াবে সেটাও না। তো সমস্ত কাজ হোমওয়ার্ক সব দিয়ে দিয়েছে। এগুলো এই দেখুন ও লিখছে, লেখাগুলো করছে, ওটা বানানো হয়ে গেছে। আর মাটিরও কাজ দিয়েছে স্যার, একটা মাটি দিয়ে যে কোনো মূর্তি বানাতে বলেছে, তো ওটাও বিকেলবেলায় করবে, সেটাও আমি তো আপনাদেরকে দেখাবো।
Write down an example of
আর এটা ছুটি মানে সমস্ত ক্লাসকে ছুটি দেয়নি, ক্লাস 6 আর 7কে ছুটি দিয়েছে। ওদের স্কুলে কোনো প্রোগ্রাম বা কিছু হবে সেই কারণে ক্লাস 6 আর 7-এর ছুটি, তাই ওরা দুটো ক্লাসের ছেলেমেয়েরাই বাড়িতে এসেছে। বাকি 8, 9, 10, 11, 12-এর ছেলেরা কিন্তু স্কুলেই আছে। তো আমার ছেলে হোস্টেলে থাকে। নবোদয় স্কুল কেমন, হোস্টেল কেমন, সেটা সম্বন্ধে আপনাদের মতামত জানাবেন। হোস্টেলে দিয়ে কি কোনো ভুল হয়েছে না ঠিকঠাক পড়াশুনো শিখছে, এটাও আপনারা জানাবেন। আমার ভিডিওগুলো দেখে যতটা ভালো মন্দ যা বুঝছেন আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, যাতে আমিও বুঝতে পারি ভালো না মন্দ সবটা।
এই যে দেখুন, আজকে পেঁপে দিয়ে চিকেন রান্না করেছি। কোনো তেল মশলা, কোনো পেঁয়াজ রসুন ছাড়াই কুকারে করে করে দিয়েছি। আসলে ছেলেটার আমার খুব শরীর খারাপ, আর যেহেতু কালকে ও চলে যাবে, একটু চিকেন খেতে বায়না করছিল, তাই চিকেন আনছিলাম না যে পেটটা ঠিক নেই। তো দেখলাম পেঁপে দিয়ে আর থানকুনি পাতা দিয়ে ওকে একটু অল্প করে চিকেন এনে কুকারে রান্না করে দিলাম। ওই দিয়েই আজকে ওকে ভাত খাইয়ে দেবো। এটা কিন্তু খুবই উপকার, মানে কোনো রিচ মশলা কোনো কিছু নেই, পেঁয়াজ রসুন ছাড়া একটু জাস্ট আদা ঘষে আর কাঁচা লঙ্কা চিড়ে বানিয়েছি। আপনারাও এভাবে বানিয়ে করে খেয়ে দেখবেন, খুবই কিন্তু ভালো, টেস্টিও লাগে আর শরীরের কোনো ক্ষতিও হয় না। তো কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। তো চলুন, খাওয়া দাওয়া ওর হয়ে গেছে, খেয়ে দিয়ে উঠে এই মাটিটা মেখে মূর্তিটা বানাচ্ছিল, তো ওকে আমি একটু হেল্প করে দিলাম। ও বলছিল মা একটু বানিয়ে দাও ভালো করে, আমি অতটা ঠিক করে পারছি না, তো সেই জন্য আমিও একটু হেল্প করে দিয়েছি ওকে। আমিও তো ভালো বানাতে জানি না, তো যতটুকু করা যায়। তো মূর্তিটা কেমন হচ্ছে না হচ্ছে বানিয়ে নিই, পরে দেখাবো আপনাদেরকে পরের ভিডিওতে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর মূর্তিটা বানানো হয়ে গেলে, পুরো তৈরি হয়ে গেলে আমি আপনাদেরকে পরের ভিডিওতে ওটা শেয়ার করব। কাল যখন আমার ছেলে স্কুলে যাবে, নবোদয় স্কুলে, তখন আমি আপনাদেরকে দেখাবো।